নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো দুর্দান্ত স্বাদের রেসিপি আজকের রেসিপিটা। তো আজকের রেসিপিটা হবে চালতের আচার। চালতে আর হ্যাঁ kuler achar একসঙ্গে চালতে আর kuler achar আমি করে দেখাবো। তো কিভাবে চালতে আর kuler achar করবো সেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না আপনারা কিভাবে এই চালতে আর kuler আচারটা করলাম। তাহলে দেখতে থাকুন বন্ধুরা আজকের হ্যাঁ রেসিপিটা। আর রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের চালতের আচারের রেসিপি। তো প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম, কড়াইটায় দিয়ে দিলাম একটু জল। তো পরিমাণ মতন হ্যাঁ জল দিয়ে দিলাম দেখুন। আর এখানে দেখুন হ্যাঁ গুড় নিয়েছি, এখানে গুড় নিয়েছি। এই গুড়টা একটু জল গরম হলেই এই গুড়গুলো দিয়ে দেব দেখুন। তো এখানে পাঁচশো গ্রাম গুড় ছিল, তো পাঁচশো গ্রাম হ্যাঁ গুড়ই দিয়ে দিলাম। দিয়ে একটু জ্বালিয়ে নিতে হবে বন্ধুরা। একটু জ্বালিয়ে নিয়ে তারপরে এটাকে হ্যাঁ নামিয়ে তারপরে দেখাবো কিভাবে আজকের চালতার আচারটা করে দেখতে থাকুন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না আজকে চালতার আচারটা আমি কিভাবে করছি বন্ধুরা। তো এই দেখুন এভাবে নেড়ে চেড়ে এই গুড়টাকে কিন্তু একদম গলিয়ে নিতে হবে, কোনো রকম ডালা পাকা থাকলে হবে না। তো আমি হাই হিটে এটাকে জ্বালিয়ে একদম এই গুড়টাকে গলিয়ে নেব। এই দেখুন হ্যাঁ অনেকটা গলে গেছে। আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এই গুড়টা গলে যায়। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ সময় একটু জ্বালিয়ে গুড়টাই কিন্তু ভালোভাবে গলিয়ে নিতে হবে, কোনো রকম কোনো ঢেলা পাকা থাকলে কিন্তু হবে না। তো ভালোভাবে গুড়টাকে গলিয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে নামিয়ে নেব। তো এই দেখুন হ্যাঁ গুড়টা কিন্তু একদম গলে গেছে বন্ধুরা। তো অন্য একটা পাত্রে ছাঁকনির মাধ্যমে একটু ছেঁকে নিচ্ছি। গুড়ের ভিতর যদি কোনো ময়লা থাকে তো ছাঁকনিতে থাকবে, ওই জন্য একটু হ্যাঁ ছেঁকে নিলাম বন্ধুরা। দেখুন অবশ্য কিছু ছিল না। তো এবার হ্যাঁ গুড়টাকে ছেঁকে নেওয়া গুড়টাকে কিন্তু এই গুড়ের এই কড়াইয়ে কিন্তু আবারও জ্বালাতে হবে। তো এবার গুড়টা আবার আমি ঢেলে দিলাম এই কড়াইতে। এবার হ্যাঁ কড়াইতে দিয়ে গুড়টাই কিন্তু বেশ গরম করে নিতে হবে বন্ধুরা, জ্বালিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে চালতা। চালতা শুকিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়ে নেওয়া হয়েছে। তো চালতাটাকে আর দেখাতে পারলাম না বন্ধুরা। এই চালতের গুঁড়োটা আমার মাই দিয়েছিল চালতে, আর এটা আছে কুল একসঙ্গে গুঁড়ো করা। দেখুন চালতে কুলের হ্যাঁ গুঁড়ো একসঙ্গে করা। তো ওইভাবে আস্তটা দেখাতে পারলাম না, ওটাকে গুঁড়ো করে তারপরে আবার টিকনি দিয়ে একটু টিকেও নিতে হয়। তো টিকনি দিয়ে টেকাই ছিল ওটা দেখুন। তো এবার আমি অল্প অল্প চালতের গুঁড়ো দেব এই গুড়ের ভিতর, আর খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেব।
তো এইভাবে অল্প অল্প দিতে হবে আর খুন্তি দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এই দেখুন আমি একসঙ্গে সবগুলো দিচ্ছি না, অল্প অল্প দিয়ে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। আর জলটাও কিন্তু বুঝে দিতে হবে যাতে অনেকটা পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি ঘন না হয়। এটাকে একটু কিছুক্ষণ জ্বালিয়েও নিতে হবে। তো এই চালতের গুঁড়োটা দেওয়ার পরে আমি মিনিমাম ছ থেকে সাত মিনিটের মতন এভাবে আমি কিন্তু একটু জ্বালিয়ে নিব বন্ধুরা। যত জ্বালানো হবে তত কিন্তু ভালো হবে। এই দেখুন অনেকটা ফুটে গেছে চালতের গুঁড়োগুলো, এই দেখুন। তো এভাবে ফুটিয়ে নিতে হবে, একটু জ্বালিয়ে নিতে হবে বন্ধুরা। তো কে কে এই চালতের আচার আগে পরে খেয়েছেন অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন। এইভাবে চালতের গুঁড়ো করে চালতের আচার কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো খুন্তি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে তলার থেকে লেগে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা, যাতে লেগে না যায়। দেখুন আমি খুন্তি দিয়ে আলতোভাবে মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে খুব বেশি পাতলা অবস্থায় নামাবো না, আর খুব বেশি ঘন হয়ে গেলেও কিন্তু হবে না, একদম মিডিয়াম টাইপ হলেই এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি খুন্তিতে নেড়ে চেড়ে ভালোভাবে এই চালতের গুঁড়োটাকে একটু ফুটিয়ে নিব। দেখুন এটাকে যত জল দেওয়া হচ্ছে ততই কিন্তু এর কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন বন্ধুরা অনেকটা কালো হয়ে গেছে। তো কালো হয়ে গেছে তাতে কি খেতে কিন্তু দারুণ লাগবে ভালো বন্ধুরা। তো চালতার আচারটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ঠান্ডা করে দেখাচ্ছি আমি এই বয়েমে কিন্তু এই চালতের আচারটাকে রাখবো। তো এটা আগেই একটা আচারের বয়ম ছিল, তো বয়মটাকে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে রোদ্রে একটু শুকিয়ে নিয়েছিলাম। তো এই দেখুন চালতার আচারটা কিন্তু একদম ঠান্ডা বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে, অবশ্যই ঠান্ডা করে কিন্তু এই বয়মের ভিতর রাখতে হবে। আর বয়মটাকেও কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো জল না থাকে। তো দেখুন আমি ছোট একটা প্লেট নিলাম যাতে পড়ে না যায়, যদি পড়ে তো প্লেটের পরে পড়বে। তো এবার আমি এখান থেকে একটা বড় চামচ নিয়ে আমি এই আচারটাকে একটু একটু করে এই বয়ামের ভিতর দিয়ে দেব। আর এইভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু এক বছরেরও বেশি এই চালতের আচার খাওয়া যায় বন্ধুরা, কোনো রকম কোনো নষ্ট হয় না কিন্তু। আর এটা ফ্রিজে না রাখলেও চলবে, এভাবে রেখে দিলেই হয়, অনেক দিন খাওয়া যায়, সংরক্ষণ করা যায়। তো কেমন লাগলো আজকের চালতের আচারটা বন্ধুরা অবশ্যই কিন্তু হ্যাঁ কমেন্টে জানাবেন আজকের চালতের আচারটা কেমন হয়েছে। আর আগে পরে কে খেয়েছেন এরকম চালতার আচার অবশ্যই কিন্তু আমার কমেন্টে কমেন্ট করবেন। আর আজকের রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো কথা বলতে বলতে দেখুন এই চালতার আচারটাকে কিন্তু আমি এই বয়েমে নিয়ে নিলাম। তো এই বয়েমে নিয়ে আমি মুখটাকে বেশ ভালো করে আটকে দেব। যখন আমি এই বয়েম থেকে যখন আমি এটা পরিবেশন করব তখন যে চামচটা ব্যবহার করব খেয়াল রাখতে হবে ওই চামচও যেন শুকনো থাকে, চামচ কোনো রকম কোনো জল না থাকে। মোটামুটি কথা কোনো রকম জল যেন এতে না পড়ে, এতে জল হ্যাঁ পড়লে কিন্তু নষ্ট হওয়ার একটু ভয় থাকবে, ওই জন্য কোনোভাবে কোনো রকম জল না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো যখনই খাবো, যতবার যখনই খাওয়া হবে ততবারই কিন্তু শুকনো চামচ দিয়ে এখান থেকে হ্যাঁ তুলে নিতে হবে বন্ধুরা। তো এই দেখুন, তো একটু ছিল, বাকিটুকু আমি এক এক করে হ্যাঁ দিয়ে দিচ্ছি বয়ামের ভিতর। তো মুখটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে আজকের চালতের আচার?
তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।